আসসালামু আলাইকুম। অনেকে বলে ভাইয়া বিজনেসের প্রফিট হয় না, আর অনেকে বলতেছে ভাইয়া বিজনেসে 2000% বিজনেস করছি, 2000% প্রফিট করতেছি। আজকে একটা রিল দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন। জার্মানির এক ভাই আমাদের চায়না অফিসে অর্ডার করতেছে এবং সে প্রোডাক্টে 2000% প্রফিট করতেছে। যাক, 2000% জার্মানিতে করতে পারবে, বাংলাদেশে কি করতে পারে? বাংলাদেশে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, ফাইনেস্ট প্রোডাক্ট, নিটিং ডাইং করা, এটা দিয়ে কিন্তু আপনারা 300%-এর উপরে প্রফিট করতে পারেন। তিনটা কালার আছে, অল্প কিছু মাল আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। 12 পিস করে দিব, আগে আমরা 15 পিস করে দিছি, 12 পিস করে দিব। এখন আপনি অনেকে বলতে পারেন যে ভাইয়া আসলেই কি 300% প্রফিট হবে কিনা? 300%-এর প্লাস প্রফিট এটা দিয়ে করতেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি প্রফিট করতেছে 300%-এর বেশি। আমি আপনাদেরকে দেখে কাছে নিয়ে আসেন, বেশি দেখানো যাবে না, একটা স্ক্রিনশট। প্রাইসটা দেখেন, এটা হচ্ছে বাংলাদেশেরই সুনামধন্য কোনো ইসে 2950 টাকা বিক্রি করতেছে। এই যে 300% প্রফিট করতেছে, আপনারা এটা আপনারা নিতে পারেন 12 পিস করে, এবং আপনারা জানেন এটা 300% প্লাসই প্রফিট হচ্ছে। ঠিক একইভাবে আপনারা যদি নিজেরা বিজনেস করতে চান, নিজেরা আপনাদের অনলাইন পেজ থাকে, আপনারা বুস্ট করে ভালো প্রোডাক্ট বিক্রি করতে চান, আপনারা নিটিং ডাইং করা নিজেদের স্টাইলে প্রোডাক্ট যদি বানিয়ে নিতে চান, Pujikom আছে আপনার পাশে। পাশাপাশি ইউনিক কিছু টি শার্ট নিতে পারেন যেগুলো অন্য কারো কাছে পাবে না। কারণ কিছু প্রোডাক্ট আছে যে সমস্ত প্রোডাক্টগুলো শুধু আপনার কাছেই থাকতে পারে, অন্য কারো কাছে থাকবে না। সেরকম কিছু প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে পারেন, ভালো প্রফিট করতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন প্রোডাক্ট কোয়ালিটি, যেমন এটা একটা সুপার কোয়ালিটির প্রোডাক্ট, কিউআর কোড টোড সব সহ নিটিং ডাইং। ইভেন এখানে যেই আপনার এটা কাছে নিয়ে আসেন, এই যেই ওয়াইকেকের কাছ থেকে দেখেন, ওয়াইকেকে জিপার, ওয়াইকেকের যে জিপার সেটাও কিন্তু এই কালারের সাথে নিটিং ডাইং করা। সো এরকম সূক্ষ্ম করে প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো আসলে মানুষ ভ্যালু দিতে পছন্দ করে, সেই ধরনের প্রোডাক্ট। আর যেমন আজকে যে প্রোডাক্টটা আছে টি শার্ট, আপনারা দেখছেন, এই টি শার্টটা আমি পার্সোনালি বেশ কয়েকটা টি শার্ট পরছি। এগুলো আমাদের কাছে এটার 18টা মানে এখন আছে অনেকগুলো প্রিন্ট। আমি আপনাদেরকে একটা একটা করে প্রিন্ট দেখাচ্ছি, আপনারা দেখেন। এবং প্রতিটা প্রিন্টের আবার কালার আছে, এবং প্রতিটা প্রিন্টের কালার আবার রেশিও ওয়াইজ আছে। 100% অরিজিনাল এক্সপোর্ট এই প্রোডাক্ট। এটা আমি বেশ কয়েকটা কালার করছি, আপনাদের হয়তো ভিডিওতেও দেখছেন। কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। প্রতিটা প্রোডাক্ট ইউনিক প্রিন্ট। এবং মজার বিষয় হচ্ছে এইটা আপনারা যখন নিবেন, আপনারা বলতে পারবেন এই প্রোডাক্ট শুধু আপনার কাছেই আছে। এখন অনেক সময় এমন হয় যে আমাদের কাছে তো 2-3 হাজার পিস থাকে, অনেকে যারা বুস্ট করে তারা আমাদেরকে রিকোয়েস্ট করে, ভাই আপনাকে আমরা একটা কিছু অল্প টাকা অ্যাডভান্স করতেছি, আর বাকি টাকাটা আমরা আস্তে আস্তে প্রোডাক্টগুলো নিব, বুস্ট করব, সেল করব, নিব, আপনারা এটা কাউকে দিয়ে না। তখন আমরা কাউকে দেই না, এবং তখন তারা ধুমায় আল্লাহর রহমতে ইনকাম করে, করুক, তারা ইনভেস্টও করতেছে। এটা আপনার নিট প্রফিট, আপনার গ্রস প্রফিট মানে 300%-এর বেশি থাকে, নিট প্রফিট দেখা যায় 200%-এর উপরে করে, ঠিক আছে? তো 200 থেকে 300% প্রফিট শুনলে অনেকে যারা নবিশ, যারা ছোট, তারা মনে করে, আরে কি ব্যাপার এত, কিন্তু এই যে তারা যে একটা বিল্ড করলো, তাদের পেজটা মনিটরিং, এগুলোর যে স্পেশাল যে সময়টা দিল, 2-3 বছর যে একজন সময়টা দিল, ওইটাও তো একটা ভ্যালু আছে। তো 200-300% প্রফিট শুনলে পাগল হয়ে যাওয়ার কিছু নেই। চায়না থেকে অনেক প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে যে ইউরোপ আমেরিকায় আপনার মানে 10 গুণ 15 গুণ প্রফিট বিক্রি করে, যে প্রাইসে কিনতেছে তার 10 গুণ 15 গুণ 20 গুণ, 5 to 7 Times, মানে কি 5 থেকে 7 গুণ তো ইজিলি অনেক প্রফিট করতেছে চায়নাতে। তো যারা ইউরোপ আমেরিকায় থাকেন বা যেই সমস্ত রিচ কান্ট্রিগুলোতে থাকেন, সেইখানে বিজনেস করা আরো ইজি, ইনকাম করা আরো ইজি। তার মানে এই না আপনার দেশে ইনকাম করা সহজ না, আপনার দেশ বাংলাদেশে ইনকাম করা সহজ। তো কাছে নিয়ে আসেন, রেশিও অনুযায়ী টি শার্টগুলো আছে, এবং আপনারা নিশ্চয়ই আপনারা জানেন এখন গিফট আওয়ার চলতেছে। বছরের প্রথম রিভিউতে আপনাদের জন্য গিফট দিচ্ছি। যে হুডিটা আমি পরে আছি, প্রতি ইউনিটের সাথে এক পিস হুডি গিফট এবং 2 ইউনিটের সাথে আপনার চমৎকার এই হুডিটা গিফট। দেখেন এই ধরনের হুডি, যেগুলো হুডি আছে, এই ধরনের হুডি গিফট 2 ইউনিটের সাথে, এবং 4 ইউনিটের সাথে হচ্ছে এইটা গিফট। সুতরাং আজকে বছরের প্রথম দিনে ধামাকা, এই যে টি শার্টগুলো ছিল, এই টি শার্টগুলো অল্প অল্প করে আসতেছিল, অর্থাৎ ধরেন এই প্রিন্টটা শিপমেন্ট হয়েছে, আমাদেরকে এই প্রিন্টটা দিচ্ছিল, এখন সবগুলো শিপমেন্ট হয়ে গেছে, আমরা অল্প কিছু প্রোডাক্ট পাইছি, অল্প কিছু প্রোডাক্ট পাইছি, সেগুলো আমরা নিয়ে আসছি। সুতরাং আপনারা যদি 30 পিস নেন, 30 পিসে আপনারা সবগুলা প্রিন্ট নিতে পারবেন, 30 পিসে সবগুলা প্রিন্ট নিতে পারবেন এবং সবগুলা কালার পাবেন। দেখেন কাছে নিয়ে আসেন, প্রিন্টগুলা কিন্তু সব জোস জোস প্রিন্ট, ঠিক আছে? আমি এই টি শার্টটাও পরছি এবং আমি পার্সোনালি এই ফেব্রিক্সটার জন্য আমি স্পেশালি টি শার্টগুলো পরছি। ফেব্রিক্সগুলো এত চমৎকার এবং পরলে খুবই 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 কমফোর্টেবল এবং একদম লেটেস্ট ট্রেন্ডের। একদম আগে যেটা ছিল গায়ের সাথে লাগানো টি শার্ট পরতো, সেটা না একটু লুজ, লেটেস্ট ট্রেন্ডের এবং খুবই চমৎকার টি শার্ট। আপনারা যদি চান নিতে পারেন। টি শার্ট যদি আপনারা 30 পিস নেন, যেটা ছিল 5600, সেটা এখন 5500, আর যদি আপনারা 60 পিস নেন 10,800, যেটা 11,000 ছিল। এবং সাথে তো গিফট থাকতেছে। এবং আপনাদের জন্য যে গিফট, নতুন বছরের যে গিফট, এটা গিফটে কিরকম, এই টি হুডি, এই হুডি বা এই সেট, পুরা সেট। তো এই গিফটটা কিন্তু এরকম না যে আপনি 4 ইউনিট একসাথে অর্ডার দিতে হবে। এই গিফটটা পাওয়ার জন্য আপনি সারা সপ্তাহ বসে 4 ইউনিট মাল নিলেই হবে, বা একসাথে একবারে নিলেও আপনার জন্য গিফট থাকতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।